হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখব কিভাবে চন্দ্রমল্লিকা গাছ লাগাতে হয়। প্রথমেই নিয়ে নিব ছয় ইঞ্চি মাপের একটি টব। আর এই টবগুলো মোটামুটি আমার শীতের ফুলের জন্য রাখাই থাকে। আর টবের মাঝখানে কিন্তু অবশ্যই একটা ফুটো থাকতে হবে। ফুটো না থাকলে কিন্তু জল বেরোবে না, তার জল জমলে কিন্তু শীতের ফুলের গাছের জন্য খুবই ক্ষতিকারক। আমরা তারপরে ফুটোটা বন্ধ করার জন্য কিছু খোয়া নিয়ে নেব। খোয়া নিয়ে বা ইটের টুকরো নিয়ে আমরা গোটা টবের তলাটাকে ভরিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দেবো আমরা বালি। বালি দিয়ে কিন্তু খোয়ার ওপরটা ভালো করে ঢাকতে হবে। না ঢাকলে কিন্তু যে মাটিগুলো আমরা দেব সেই মাটিগুলো কিন্তু ধুয়ে ওই ফুটো দিয়ে বেরিয়ে যাবে। আর মাটি বেরিয়ে এলে কিন্তু গাছের জন্য খুবই ক্ষতিকারক। তার জন্য প্রথমে আমরা খোয়া নিয়ে বালি দিয়ে ঢেকে দেব। এরপরে আমরা সেই মাটি দেব। আর এই দেখো, তোমাদেরকে সেই মিক্স মাটি তৈরি করে বলেছিলাম না ঢেকে রাখতে, দেখো ঢাকার জন্য কিন্তু কত ব্যাকটেরিয়া, কত রকমের ফাঙ্গাস তৈরি হয়ে গেছে। আর এই মাটি যদি গাছে একবার দাও, উফ, গাছের যা বৃদ্ধি হবে না সত্যি বলার মতো না। এই মাটি দিয়ে আমরা কিন্তু গাছের জন্য মাটিটা দেব। এই দেখো দলা পেকে গেছে একদম, কিন্তু এটাকে ভেঙে দিতে হবে, ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। বেশি মাটি দেব না, কারণ চন্দ্রমল্লিকা গাছটা রিপোর্ট করতে হবে। চন্দ্রমল্লিকা গাছ রিপোর্ট না করলে ওই একই সাইজে টবে রাখা যাবে না। ছোট টব থেকে বড় টবে রাখলে গাছের রুট বলটা অনেকটাই বৃদ্ধি পাবে। এই সার মাটিটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ছোট্ট এই থাম টবে কেনা চন্দ্রমল্লিকার গাছ কাটিং থেকে করা, এইটা কিন্তু আমরা এখন বসিয়ে দেব আস্তে করে। আর সবসময় মনে রাখবে, চন্দ্রমল্লিকা যারা বড় ঝাড় করো তারা কিন্তু জুন মাসেই করতে হবে। আর যারা মোটামুটি ছোট ওই পঞ্চাশ ষাটটা ফুল নেবে তাদের জন্য এখন এই সেপ্টেম্বর মাসেই কিন্তু চন্দ্রমল্লিকা চারা বসাতে হবে। আরও আগে বসালে আরও ভালো হয়, যত আগে বসাবে তত বেশি ফুল পাবে। আর এই চন্দ্রমল্লিকার গাছ সবসময় ছোট্ট কিনতে হবে, বড় চন্দ্রমল্লিকার গাছ কিনবে না। বড় চন্দ্রমল্লিকার গাছ কিনলে কিন্তু তেমন বেশি ফুল হবে না। আর চন্দ্রমল্লিকার গাছ লাগানোর পরেই একটু বড় হলেই মাথা ভেঙে ভেঙে দিতে হবে। গাছে যত পিঞ্চিং করবেন তত বেশি ফুল পাবেন, যত মাথা ভাঙবেন তত বেশি ফুল হবে। আর চন্দ্রমল্লিকা গাছে লাগানোর পর অবশ্যই ছায়ার মধ্যে রাখতে হবে, বেশি রোদে রাখলে কিন্তু গাছ মরে যাবে। একদম ছায়াতেও রাখা যাবে না, মোটামুটি ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এইভাবে কিন্তু আমরা প্রতিটা চন্দ্রমল্লিকা গাছ শীতের জন্য করব। আর এখন লাগালে শীতে গাছ ভর্তি ফুল হবে। তোমরা চন্দ্রমল্লিকা গাছ কিভাবে করবে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর এই দেখো, এই আর একটা চন্দ্রমল্লিকা চারা এনেছি, এটাও কিন্তু একই পদ্ধতিতে চারা বসাতে হবে। ধন্যবাদ সবাইকে। সবাই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।